Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আর এই ভিডিওটা আমি ভেবেছিলাম তোমাদেরকে আজকে দুপুরবেলায় দেবো, কিন্তু হয় না, বুঝলে, অনেক চেষ্টা করি কিন্তু সময় বের করতে পারি না। তো এই ভিডিওটা আমি এখনই দিলাম তোমাদেরকে। কন্টেন্টটা একটু অন্যরকম কন্টেন্ট না, টিনাকে নিয়ে কোনো কথা বলছি না। আর কন্টেন্টটা হচ্ছে আমাদের সোনা দাদা ভাই এবং বৌদি ভাইকে নিয়ে, যেটা হচ্ছে ম্যান্ডির ম্যান্ডি সোনা দাদা ভাই এখানে ওয়াইটিতেও কিন্তু সবার সোনা দাদা ভাই বৌদি হয়ে গেছে। তো সেই জন্য বলতে তোমাদের বলতে মানে বলতে আসলাম আর কি। যারা শুনতে ইচ্ছুক তারা প্লিজ শুনো, লাইক কমেন্ট করো। আর যারা শুনতে ইচ্ছুক নয় তারা প্লিজ শোনো, একটু উপকৃত হব, এটাই বলার আছে, আর কিছু বলার নেই। তো ডাইরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে, বেশি বকবক করবো না, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ তোমাদের সময় আমি নষ্ট করবো না। আজকে সকালবেলা দেখলাম যে হঠাৎ করে একটা ভিডিও আসলো, নোটিফিকেশানটা আসলো, আমি গেলাম, দেখলাম দেখলাম যে মানে ক্ষমা চাইছে, ওনারা যে কাজটা করেছেন সেটা ক্ষমা চাইছে। সত্যি সত্যি ওনারা যে কাজটা করেছেন সেটা একটা নিন্দনীয় কাজ, এটাকে কোনো রকমভাবে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি না। যেহেতু দুদিন ধরে আমি টিনাকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেজন্য তাদেরকে নিয়ে আমার পক্ষে ভিডিও করাটা সম্ভব নয়। ভিডিওটা করার ইচ্ছে ছিল, সময় আমার হয়ে ওঠেনি। যে কাজটা তিনি করেছেন সত্যি সত্যি ভীষণ পরিমাণে নিন্দনীয় এবং ওই ওনাকে এটা এই ওই কথাটা ওই ভিডিওটাতে আমি কোনো রকমভাবে সমর্থন করতে পারি না করতে পারি না সেই জন্য আমি সেটাকে নিয়ে ধিক্কার জানিয়েছিলাম, মানে জানিয়েছিলাম মানে আমি ভেবেছিলাম যে কোনো একটা ভিডিও করবো, করতে পারিনি। তবে আজকে ভিডিওটা করতে বসলাম এই কারণে তিনি ক্ষমা চেয়েছেন। যাই হোক, তিনি ক্ষমা চেয়েছেন মানে তার বিবেক দংশন হয়েছেন, তিনি ক্ষমা চেয়েছেন, তার মানে তার দর্শকরা তাকে বুঝিয়েছেন, তাকে বলেছেন যে আপনি যে কাজটা করছেন সেটা আপনাকে মানায় না। শুধু শুধু দর্শকরাও নয়, কিছু অনেক বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু তার ওই পদক্ষেপে ধিক্কার জানিয়েছে, ছিছিকার করেছে আর কি। ছিছিকার করার মতনই একটা কাজ তিনি করেছেন, যে তিনি এত নোংরা ভাষায় ইঙ্গিত করে, এত নোংরা ভাষায় কথা বলেছে, বাজে বাজে ইঙ্গিত করেছেন, থার্ড জেন্ডার নিয়ে কিছু কথা বলেছেন, যেগুলো তার কাছ থেকে আমরা আশা করতে পারি না। তিনি একজন শিক্ষিত মানুষ, তারপরে ওনার ওয়াইফও একজন শিক্ষিতা, তাই আমরা ওনার কাছ থেকে কমপক্ষে এ ধরনের আশা করতে পারি না। ওনাদের একটা চার্মিং ফেস আমরা ওয়াইটিতে দেখে এসেছি দেখে এসেছি তো তো হঠাৎ করে তার এরকম রুড ব্যবহার আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মেনে নিতে পারিনি। দেখো, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ব্লগার দুজনের মধ্যে কিন্তু একটা কন্টেন্টের সম্পর্ক, মানে যেহেতু ব্লগারকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে, সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে বলে কিছু ব্লগাররাও কিন্তু চলে, এটা মেনে নিতে হবে, একে অপরের ওপরে কিন্তু নির্ভরশীল। তো এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ওরকম করে বলাটা কোথাও যেন গিয়ে মনে হয়েছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মনে হয়েছে যে এরকম করে বলাটা উচিত নয়। তবে একটা কথা আমিও বলে রাখি যে এক হাতে তালি বাজে না, যেরকম সোনা দাদাভাই এই কাজের জন্য দায়ী, সেরকম কিন্তু অন্য কোনো মানুষও কিন্তু এই কাজের জন্য দায়ী, যাকে যাকে বলা হয়েছে। দেখো, আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, আমরা কেন জানি না ভুলে যাই পার্সোনালভাবে অ্যাটাক আমরা করতে পারি না, কাউকে ব্যক্তিগতভাবে অ্যাটাক আমরা করতে পারি না, আমরা কেন জানি না এখানে ভুলে যাই। আমরা প্রত্যেকটা মানুষ ভাবি যে না, আমরা এখানে ভিডিও টু ভিডিও করব, ভিডিও দেখে ভিডিও করব, ভিডিওর মধ্যে যা আছে সেটা নিয়ে ভিডিও করব। এ না করে আমরা কেন জানি ভেতরে চলে যাই, ভেতরে ঢুকে যাই, কাল্পনিক চরিত্র গঠন করতে থাকি। আমি জানি না কেন এই ধরনের ঘটনাগুলো প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রে হয়ে থাকে, মানে বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রে হয়ে থাকে। আচ্ছা, এখানে আমি আগে মাঝখানে আরও একটা কথা তোমাদের সাথে আমি এখানে ইনক্লুড করব, সেটা হচ্ছে বারবার করে বলা হচ্ছে একটা অফিসার এত বড় র্যাঙ্কে চাকরি করেন, তার বিরুদ্ধে তার মুখ থেকে এই ধরনের কথাগুলো আমরা আশা করি না। দেখুন, আমি এখানে আমি তাকে অফিসার বলে দেখছি না, একদমই অফিসার বলে দেখছি না। কারণ কি, তিনি যে চাকরি করেন, তিনি যে অফিসার, সেটা হচ্ছে তার কর্মক্ষেত্রে। তিনি এই ওয়াইটির বাইরে অফ ক্যামেরা যে কাজগুলো করেন, যেখানে কাজ করেন, সে অফিসে যে কাজ করেন, সেখানে তার ওই জায়গাটাতে তিনি অফিসার হতে পারেন, তিনি কাজ করেন, তিনি হতে পারেন, তিনি একটা বড় পোস্টে চাকরি করেন। কিন্তু যখনই ওয়াইটিতে এসে কোনো মানুষ, সে যত বড়ই বাইরে চাকরি করুক না কেন, যত বাইরে যত বড়ই পদে যে চাকরি করুক না কেন, যখনই ওয়াইটিতে এসে একটা চ্যানেল খুলে যখন কন্টেন্ট তৈরি করবে, তখন সে হবে একটা কন্টেন্ট ক্রিয়েটার। যেহেতু সে ব্লগ করছে, সেই জন্য আমরা তাকে ব্লগার হিসাবেই এখানে চিনতে পারি এবং তাকে ব্লগার হিসাবেই চিনি এবং জানি। আমি কোনো মতে এখানে বলতে পারবো না এত বড় একটা অফিসার হয়ে কী ধরনের কথা বলতে পারে, অফিসার অফিসার অফিসার। প্রত্যেকটা ক্ষেত্রে তার ওই অফিসের কাজ এবং একটা বড় অফিসার, বড় একটা পদ, তিনি এই ধরনের কাজ করতে পারেন না, তিনি এই ধরনের কথা বলতে পারেন না, এইগুলোই বলা হয়েছে। শুনছি আমি কদিন ধরে শুনছি। তাদেরকে নিয়ে আমি ভিডিও করবো না বলে তাদেরকে নিয়ে অত নাড়াঘাটা আমি করিনি। আমার ভুল ত্রুটি হলে পরে তোমরা ক্ষমা করে দিও। আমি এই ধরনের কথাগুলো শুনেছি। তো আমি মনে করি যে অফিসার তিনি তার জায়গায় যেখানে তিনি কাজ করছেন, হ্যাঁ আমরা অবশ্য তাকে শিক্ষিত এবং শিক্ষিতা বলে আখ্যা দিতে পারি, কিন্তু অ্যাজ এ অফিসার আমি এখানে তাকে এই কথাটা বলতে পারি না, কারণ তারা কন্টেন্ট ক্রিয়েট করছে এবং আমরা এখানে প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েট করছি। আমরা যারা যারা এখানে কন্টেন্ট ক্রিয়েট করছি তারা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার। আমরা কন্ট্রোভার্সি করছি তারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর তিনি ব্লগিং করছে তারা ব্লগার, যারা নাচ গান করছে তারা আলাদা করে মানুষ, আলাদা কন্টেন্ট ক্রিয়েটার, তারা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার। এখানে কেউ অফিসার নয়, কেউ বড় উচ্চ বংশের নয়, কেউ নিম্ন বংশের নয়, কেউ গরিব নয়, কেউ বড় লোক নয়, আমরা প্রত্যেকেই সমকক্ষ। হ্যাঁ, এখানে বিচার হতে পারে কারুর চ্যানেল সাবস্ক্রাইবার একটু বেশি, কারুর চ্যানেলে সাবস্ক্রাইবার একটু কম, কারুর ভিউজ একটু বেশি, কারুর ভিউজ একটু কম, এটাই কিন্তু বেশি। এর থেকে বেশি ইনাদেরকে কিন্তু আমি কোনো মতেই অফিসার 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 বলে বলতে পারি না। অফিসার এই কাজটা করতে পারে না, অফিসাররাও মানুষ হয় এবং অফিসাররাও সব কিছু করতে পারে, মানুষ মাত্রই ভুল হয় এবং সেই ভুল যদি সংশোধন করে নেওয়া হয়, আমি মনে করি এটা সবথেকে বড় বড় মনের পরিচয় যে তিনি যে অন্যায়টা করেছেন সেই অন্যায় স্বীকার করেছেন যে না আমি অন্যায় করেছি, এবং দর্শকদের কথা তিনি মাথায় রেখেছেন। যেদিনকার এই নোংরা ভাষায় তিনি এই যে এপিদিকে নোংরা নোংরা ভাষায় কথা বললেন আর কি, সেদিনকার তার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টে ভরে গেছে যে এপিদিকে বলেছে সেই জন্য নয়, কিন্তু এইটার জন্য নোংরা ভাষায় ভরে গেছে যে আপনাদের কাছে এটা আশা করিনি যে আপনারা এত একটা ভালো মানুষ, আপনাদের আমরা এত সুন্দরভাবে দেখে এসেছি, এত নম্র ভদ্রতা দেখে এসেছি, আপনাদের রুড ব্যবহারটা আমরা নিতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে। মানে আম উনাদের উনারা যে পরিবেশটা সৃষ্টি করেছে, উনারা যে উনাদের ভিডিওর মাধ্যমে, উনাদের গান, নাচ গান, তারপরে ব্লগিংয়ের মাধ্যমে যে জায়গাটা তৈরি করেছেন, সেই জায়গাটাতে উনারা মানে খুব মিষ্ট একটা ভাষী মানুষ তৈরি, মানুষ সবাই তাই জানে, তার উনাদের দর্শকরা তাই জানে যে মিষ্টভাষী মানুষ। সেই মিষ্টভাষী মানুষ হঠাৎ করে রুড হয়ে যাবে, হঠাৎ করে নোংরা ভাষা বলবে, বাজে ভাষা বলবে, কটাক্ষ করবে, এইটাই যেন দর্শকরা মেনে নিতে পারেনি। প্রত্যেকটা দর্শক কিন্তু সেখানে বিরোধিতা করেছে, তার জন্য কিন্তু তারা বুঝতে পেরেছেন তার মানে আমরা বিশাল কিছু অন্যায় করেছে। তারপরে তারা রিয়েলাইজেশন করেছেন যে না, সত্যি সত্যি আমরা কিন্তু একটা বড় অন্যায় করে ফেলেছি, একটা বড় একটা ব্লান্ডার মিস্টেক যাকে বলে করে ফেলেছি, যেটা করাটা একদমই উচিত নয়। এবার বলবে কেন? দেখো, এখানে ওয়াইটিতে যখন আমরা ভিডিও করতে বসি এবং যেই ভিডিওটা পাবলিক হয় সেই ভিডিওটা নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। যেই ভিডিওটা পাবলিক হবে সেই ভিডিওটা নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে, সেটা নিয়ে আমরা রিয়্যাক্ট করতে পারি না, ইগনোর করতে পারি, অবশ্যই ইগনোর করতে পারি। তুমি যখন ব্লগ করছো, তোমাকে তোমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, বা তুমি এমন কিছু অড জিনিস দেখাচ্ছ, সেটাকে নিয়ে কিন্তু কাটাছেঁড়া হবে, এটা তোমাদেরকে মেনে নিতে হবে। তাই মানে তুমি কিন্তু বসে পড়তে পারো না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জবাব দেওয়া দেওয়ার জন্য বা বাজে কথা বলার জন্য না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা ডুবে যাবে এবং তোমাদের চ্যানেলে কিন্তু ক্ষতি হবে। এটাই তো সব থেকে বড় কিন্তু কথা। নিজের চ্যানেল বাঁচানোর চিন্তা কিন্তু সবাই করে, থাকলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন তোমাকে বলছে? নিশ্চয়ই তুমি এমন কিছু করেছো বা নিশ্চয়ই তোমাদের ভিডিওতে এমন কিছু দেখা গেছে যেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করতে বাধ্য হচ্ছে। একটা কথা এখানটায় গেল। দুই নম্বর কথা, একজন যাকে নিয়ে তুমি এই কথাটা বলেছো তিনি বলছেন যে বারবার করে তোমরা ক্লিক বেট খেলো, ক্লিক বেট খেলো, ক্লিক বেট খেলো, অন্য পুরনো কথা নিয়ে এসে থাম্বনেলে লাগিয়ে টাইটেলে লাগিয়ে ভিডিও করো, মিথ্যে মিথ্যে ভিডিও করো, মানে মিথ্যে কথা মিথ্যে মানে মিথ্যে থাম্বনেল লাগাও, মিথ্যে ইয়ে বলো, ক্লিক বেট খেলা বলে। তো এটা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলবো যে এটা জায়েজ আছে, এটা না জায়েজ কোনো কথা নয়। ভিডিও মাধ্যমে, তারপরে থাম্বনেল এবং হচ্ছে টাইটেলের মাধ্যমে দর্শকদের অ্যাট্রাক্ট করাই হচ্ছে ব্লগারদের কাজ। এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেনে নিতে হবে। একটা কথা নিয়ে পড়ে থাকলে চলবে না যে তুমি অমুক টাইটেল কেন দিয়েছো, তুমি অমুক কেন করেছো, তুমি অমুক থাম্বনেল কেন লাগিয়েছো, তুমি হাসপাতালে থাম্বনেল কেন লাগিয়েছো, তোমার ছেলে অসুস্থতা থাম্বনেল কেন লাগিয়েছো, এটা বললে চলবে না। কারণ তারা এখানে ইনকাম করতে এসেছে, এবং তারা কি টাইটেল দেবে, তারা কি থাম্বনেল দেবে, দর্শকদের কীভাবে টানবে, তাদের তাদের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। অবশ্যই অবশ্যই সেটাকে নিয়ে তুমি কন্টেন্ট করবা, সেটা তোমারও ব্যক্তিগত ব্যাপার না। উনাদেরকে আমরা বলতে পারবো যে না তোমরা এরকম থাম্বনেল দিতে পারো না, বা তোমাকে আমি বলতে পারবো না তুমি একে নিয়ে এরকম ভিডিও করতে পারো না। যেরকম ভিডিও চলছে, যেরকম করে চলছে, চল চললে পরে আমার মনে হয় বেটার হবে। তো বেশি ব্যক্তিগত না হওয়াটাই আমার পক্ষে বেটার আমার মনে হয়। আরেকটা দাদা বৌদিকে একটা কথা আমার বলার আছে, তোমরা কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে পোক করেছো। আমার আমি এটা ব্যক্তিগতভাবে বলছি না, কিন্তু আমার আমি কি ভেতর থেকে কোনো বানানো কথা বলছি না, তোমরাই এই কথাটা বলেছো যে তোমরা এই মানুষটাকে, মানুষটা যাতে তোমাদেরকে নিয়ে মানে বেশি পরিমাণে ইয়ে করে আর কি, মানে উগ্রতা দেখায় আর কি ভিডিওর মধ্যে, তারপরে তোমরা যেন এরকম রিয়াকশন ভিডিও তোমরা নামাতে পারো, সেই কথা কিন্তু তুমি তোমাদের ভিডিওতেই বলে গেছো। তোমরা কিন্তু ভিডিওতে বলেছো যে আমরা একদিন দুদিন তিন দিন ধরে বারবার করে ক্লিকবেট খেলছিলাম, এরকম থাম্বনেল দিচ্ছিলাম, এরকম টাইটেল দিচ্ছিলাম যাতে এই এপিডি তোমাদেরকে নিয়ে ভিডিও করে, এই কথা কিন্তু তোমরা বলেছো। তারপরে তোমরা বলেছো যে যদি এপি দিদি তোমাদেরকে নিয়ে ভিডিও করে তাহলে তোমরা এই ধরনের ভিডিও করে তাকে জবাব দিবে, কারণ তোমরা আর তাকে নিতে পারছো না, এই কথাটা তোমরা বলেছো। ঠিক আছে, দুটো রাস্তা এখানে খোলা আছে। যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভীষণ পরিমাণে তোমাদেরকে হ্যারাস করছে, ভীষণ পরিমাণে তোমাদের মেন্টালি ডিস্টার্ব করছে, তাদের জন্য অন্য রাস্তা আছে, অন্য রাস্তা অবলম্বন করো, এক নম্বর কথা। দুই নম্বর কথা, তোমরা তুমি পোক করছো, তার মানে তুমি ইচ্ছাকৃতভাবে পোক করছো যে আমাকে নিয়ে তুমি বলো, আমাকে নিয়ে তুমি বলো, আমাকে নিয়ে তুমি বলো, এই ধরনের পোক কিন্তু তুমি ইচ্ছাকৃতভাবে করছো, যেটা তুমি স্বীকার করলে। এবং তিন দিন বাদে যখন দিদি ঘুরতে গেছিল, এসে যখন তোমাকে নিয়ে ভিডিও করলো, তার পরিপ্রেক্ষিতে তোমরা এরকম ভিডিও করেছো। অথচ আজকে তুমি এই কথাটা বলেছো যে আমি আমরা ভুলবশত, মাথা গরম ছিল, রাগ বশত এই কাজটা করে ফেলেছি। হসপিটালে একজন ইয়ে ছিলেন যার হচ্ছে, তার মানে তুমি পোক করছিলে এবং তুমি পোক করতে করতে এটা মানে এটা প্ল্যান, এটা প্ল্যান মাফিক হচ্ছে। তুমি যে বললে না আজকে সকালবেলা ভিডিওতে যে আমি হঠাৎ করে রেগে গিয়েছিলাম, আমার মাথা ঠিক ছিল না, একজন হ্যাঁ হসপিটালে অ্যাডমিট রয়েছে, আমার সেই পরিমাণে মাথার কাজ করছিল না, তাই জন্য রাগ রেগে আমি এই ধরনের ভিডিওটা করেছি। না, তুমি তার আগের দিন এই কথাটাই বলেছো যে আমরা বারবার পোক করছিলাম, বারবার একই থাম্বনেল দিচ্ছিলাম, এরকম থাম্বনেল দিচ্ছিলাম যাতে এপি দিদি তোমাদেরকে নিয়ে ভিডিও করতে বাধ্য হয়, তার পরিপ্রেক্ষিতে তুমি এই ধরনের তোমরা এই ধরনের ভিডিওটা নামাও। তার মানে এটা পূর্ব পরিকল্পিত, এটা বলতেই পারো না যে এটা হঠাৎ হয়ে গেছে, হঠাৎ করে ফেলেছি, না। দেখো দোষ দুজনেরই আছে, এক হাতে কিন্তু কোনো রকমভাবে তালি বাজে না। হ্যাঁ, দুজনকেই কিন্তু সামলে চলতে হবে এবং দুজনের দায়রা দুজনকে মেনটেন করতে হবে, তোমাদের দায়রাও তোমাদেরকে মেনটেন করতে হবে। তোমরা প্রতি মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে মানে ভিউয়ার্সদের বোকা বানাতে পারো না, যেটা ন্যায়, যেটা অন্যায়, যেটা ন্যায় নয়, যেটা অন্যায়, সেরকমই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা যেই করে কেউ হোক, অতিরিক্ত পরিমাণে তোমাদের ব্যক্তিগত জীবন নিয়ে বা ব্যক্তিগতভাবে তোমাকে, ব্যক্তিগত মানে কি, তোমার বয়স হয়ে গেছে, তুমি কেন নাচানাচি করছো, তোমার ফুল কেন এরকম লাগাচ্ছ, তোমরা তোমাদের লজ্জা থাকা দরকার, তোমরা অল্প বয়সী মেয়েদের সাথে বুড়ো বুড়ি ধামড়ি নাচানাচি করছো, এই যে ব্যক্তিগত আক্রমণ, এগুলোও করা ঠিক নয়, বুঝতে পেরেছো? এবং এগুলোকেও সংযত রাখতে হবে, তাহলে কিন্তু সুষ্ঠু হবে। আমি মনে করি আমি মনে করি কারোরই মাথাটা গরম হবে না এবং কি কাউকে কেউ অপমান করতে বাধ্য হবে না, কেউ এরকম প্ল্যানিং প্লটিং করবে না, এরকম ধরনের কাজগুলো আর হবে না। ক্ষমা চাওয়াটা বিশাল বড় মনের পরিচয়, এটা আমি আগাগোড়াই বলে এসেছি। ক্ষমা চাওয়াটা বিশাল বড় মনের পরিচয় এবং রিয়েলাইজেশনটা যে না আমার হয়েছে, আমি বুঝতে পেরেছি আমি অন্যায় করেছি, এটাই সব থেকে বড় বিষয়। এবং যার যার জন্য তুমি ক্ষমা চেয়েছো তারও এত ইয়ে হবার কিছু নয়, আপ্লুত হওয়ার কিছু নেই যে আমার ক্ষমা চাইতে বাধ্য হলো না। উনি ক্ষমা চেয়েছেন কারণ উনার দর্শকরা উনাকে পছন্দ করছেন না, এরকম ব্যবহারে নিতে পারছেন না আর কি। সেই জন্য দর্শকদের কাছে এসে দর্শকদের সামনে উনি যে ব্যবহারটা করেছেন তার জন্য ক্ষমা চেয়েছেন, এই কথাটা কিন্তু বলেছেন। এবং সাথে কিছু ল্যাঙ্গুয়েজ যেটা আপনাকে বলেছেন সেই জন্য কিন্তু তিনি ক্ষমা চেয়েছেন। এটা একটা ভালো মনের পরিচয় এবং একটা ভালো মানুষের পরিচয়। তবে আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমরা এমন কোনো কাজই করব না যার জন্য আমাকে ক্ষমা চাইতে হয়, তার জন্য আমাদের মাথা নিচু হতে হয়। পারলে পরে ইগনোর করব, অত্যাধিক যদি কিছু হয়ে যায় আমরা অন্য রাস্তা অবলম্বন করব। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।